আমাদের এই জায়গাগুলোতে ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি আসছি নিউ জার্সির টিউলিপের রাজ্যে। এখানে এমনিতেই আমরা নিউ জার্সিকে গার্ডেন স্টেট নামে জানি, আর এই যে টিউলিপের বাগান, একটা ফার্মে আসছি, ফার্মের সুন্দর এনভায়রনমেন্ট শেয়ার করবো আপনাদের সাথে। I hope আপনাদের ভালো লাগবে।
নিউ ইয়র্ক সিটি থেকে এই ফার্মে আসতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। আমি যখন এই জায়গাটায় আসছি দেখুন প্রচুর মানুষ আসছে এবং তাদের যে বিশাল পার্কিং লটটা তারা তৈরি করেছে অলরেডি সেটা ফুল। আর আপনাকে এই জায়গাটায় আসার জন্য আগে থেকে টিকিট করে তারপর এই জায়গাটায় আসতে হবে। এখানে এসে টিকিট করার কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ আগে থেকেই অনলাইনে আপনাকে বুক দিতে হবে। ওরা কি পরিমাণ মানুষকে এই জায়গাটায় আসতে দিবে ওদের হিসেব করা আছে, তাই টিকিট যদি সোল্ড আউট হয়ে যায় পরবর্তীতে আপনি ওই দিন আসতে পারবেন না। উইকডেতে একরকমের হিসেব বা টিকিটের প্রাইস একরকম, আর ছুটির দিনে একটু দামটা বেশি। এই জায়গাটায় আসার পর আপনি হেঁটে ভিতরে যেতে পারবেন, বা আপনি যদি চান যে একেবারে শেষ প্রান্তে চলে যাবেন, বা বয়স্ক মানুষ যারা হাঁটতে পারে না তাদের এরকম তারা ট্রাক্টর ট্রেইলার যেটা, সেই রাইডের ব্যবস্থা করেছে। এখানে চাষ করার জন্য তারা যে ট্রাক্টরগুলো ব্যবহার করে সেটাকেই আবার কিন্তু তারা ট্রাক্টর ট্রেইলার হিসাবে এই সময়টাতে লোকজনকে ওরা রাইড দেয়। অর্থাৎ আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় অতি সহজে চলে যেতে পারবেন। আর আমরা প্রথমেই আসার পর রাইড নেইনি, আমরা এই জায়গাটা দেখেই মুগ্ধ। অর্থাৎ আপনি যখনই প্রথম এই সারি সারি টিউলিপগুলা নিজের চোখে দেখবেন সেটা অন্যরকম সুন্দর।
নানা বর্ণের ভিন্ন ভিন্ন, দেখুন ভিন্ন ভিন্ন কালারের এবং সারি সারি করে টিউলিপ লাগানো। মনে হচ্ছে যে আমরা টিউলিপের রাজ্যে হেঁটে বেড়াচ্ছি।
এই টিউলিপের বাগান বা টিউলিপের রাজ্যের নাম আসলেই আমাদের চোখে ভাসে নেদারল্যান্ড বা হল্যান্ডের যে টিউলিপের বাগানগুলো রয়েছে সেটাই পৃথিবীর বিখ্যাত। আর নিউ জার্সির এই যে গার্ডেন সেটা হচ্ছে হল্যান্ড রিজ, অর্থাৎ আপনাকে নেদারল্যান্ড কষ্ট করে যাওয়া লাগবে না, আমেরিকার এই জায়গাটাই আপনি নেদারল্যান্ডের যে ফ্লেভার সেটা পাবেন। ছবি তোলার ওরা সুন্দর সুন্দর পয়েন্ট তৈরি করেছে। টিউলিপ সাধারণত রেড, অরেঞ্জ, পিঙ্ক, ইয়েলো বা হোয়াইট এই কয়েকটা বর্ণের হয়ে থাকে, কিন্তু ওরা এই জায়গাটা একটা ভেরিয়েশন এনেছে, অর্থাৎ তারা নতুন নতুন যে বর্ণের সেই বর্ণের আপনি টিউলিপ এই জায়গাটায় দেখতে পাবেন। আমি আপনাদেরকে একটু কালারগুলো দেখানোর চেষ্টা করছি। এবং ওরা একই সারিতে একই ধরনের টিউলিপ যেরকম লাগিয়েছে, পাশের সারিতেই আবার অন্য রকমের টিউলিপ।
আর আপনি যখনই এরকম এক সারি থেকে আরেক সারিতে যাবেন, তারপর যেই একটা নতুন বর্ণের টিউলিপ আপনি দেখা পাবেন, সেটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর বিশেষ করে যে ইয়েলো কালারের যে টিউলিপগুলো রয়েছে বা রেড কালারের যে টিউলিপগুলো রয়েছে, সেটা সবচেয়ে বেশি ফুটে উঠছিল, সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আর যেহেতু এরিয়াটা বিশাল, আপনি যে কোনো ফুল একটা বিশাল এরিয়াতে যদি আপনি লাগান এবং দূর থেকে সেটা আপনার চোখে পড়ে, সেটা কিন্তু এমনিতেই ভালো লাগে।
এই জায়গাটায় মেলার মতো স্টল বানানো হয়েছে। তারপর এখানকার স্থানীয়রা ওরা ওদের নিজস্ব জিনিসগুলো এই জায়গাটায় বিক্রি করছে। সুন্দর একটা আয়োজন।
লোকজন যে এই জায়গাটায় শুধু ফুল দেখার জন্য আসে বা ফুলের সাথে ছবি তোলার জন্য আসে তা কিন্তু নয়। দেখুন এখানে ওরা সুন্দর করে স্টল বসিয়েছে এবং নানা ধরনের যে প্রোডাক্ট, হাতে বানানো প্রোডাক্ট বা আমরা যেটাকে বলি অ্যান্টিক যে জিনিসপত্রগুলা বা লোকালি যে জিনিসপত্রগুলা, নিজের হাতে বানানো ব্যাগ বা আপনার ঘর সাজানোর জিনিসপত্র, এই জিনিসগুলা নিয়ে কিন্তু লোকজন এখানে স্টলে বসেছে এবং লোকজন ঘুরে ঘুরে এই জায়গাগুলোতে তাদের পছন্দের জিনিসগুলা কিনছে। অর্থাৎ একটা মেলার মতো আয়োজন এবং বিনোদনের পূর্ণাঙ্গ ব্যবস্থা। আপনি এই জায়গাটায় আসবেন এবং আপনি পরিবারের সাথে যে সময় কাটাবেন, কিভাবে সুন্দর সময় কাটাতে পারেন সেটার আয়োজন কিন্তু তারা এই জায়গাটায় করেছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছিল।
সামনের এই জায়গাটায় কনসার্ট হচ্ছে, অর্থাৎ উন্মুক্ত মাঠে দেখুন সবাই লাইভ যে অনুষ্ঠান সেটা এখানে উপভোগ করছে। কত বিশাল এরিয়া জুড়ে দেখুন, একটু পরপর সারি সারি এরকম টিউলিপের ওরা লাইন করে ভিন্ন ভিন্ন বর্ণের টিউলিপ লাগিয়ে রেখেছে। একদিকে যেমন স্টল বসেছে, অন্যদিকে কনসার্ট হচ্ছে। আবার কেউ যদি হেঁটে পুরো এরিয়াটা দেখতে না চায়, তাদেরকে ওরা সুন্দর করে যে ট্রাক্টরগুলো এই জায়গাটায় রয়েছে সেটা দিয়ে তারা নিয়ে আসছে। এখানে যারা বেড়াতে আসছে তারা চাইলেই এখান থেকে চাইলেই আপনি আপনার পছন্দের কালারের টিউলিপ বাসায় নিয়ে যেতে পারবেন। আর একটার জন্য আপনাকে মূল্য দিতে হবে $1 করে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 100 টাকার উপরে এই একটা টিউলিপের প্রাইস।
এই জায়গাগুলোতে আসলে বাচ্চারা কিন্তু খুবই আনন্দ পায়। আমরা যেমন ছোটবেলায় মা বাবার সাথে বা বাবার সাথে বা বড় ভাইদের সাথে যখন মেলায় যেতাম, যেরকম একটা আনন্দ, ঠিক এরকমই কিন্তু একটা আনন্দ। ওরা ঘুরে বেড়াচ্ছে বা ওদের পছন্দের খাবার এই জায়গাটায় আছে, তারা খাচ্ছে, বা খেলাধুলা করার যে মুক্ত মাঠে দৌড়ে বেড়ানোর যে একটা আনন্দ, সেটা কিন্তু তারা পাচ্ছে। আমিও আমার বাচ্চাকে নিয়ে এই জায়গাটায় দৌড়ে বেড়াচ্ছিলাম, হ্যাঁ, ভালো লাগছিল। অর্থাৎ ছুটির দিন, একটা ছুটির দিন কাটানোর, সারা দিন কাটানোর খুব সুন্দর জায়গা এটা।
এখানে সারা দিন ব্যয় করার মতো বা সারা দিন সুন্দরভাবে ঘুরে বেড়ানোর মতো নানা আয়োজন এই জায়গাটায়। তাই এখানে আসার জন্য এই জায়গাটায় এসে কোনো টিকিট পাওয়া যায় না, অর্থাৎ আগে থেকে আপনাকে টিকিট করে রাখতে হবে এই জায়গাটায় আসার জন্য। আপনি যদি উইকডেতে আসতে চান তাহলে পার পারসন $15, কিন্তু শনি রবি ছুটির দিন তারা $17 করে নেয়। তাও আর দেখুন আগে থেকে আপনাকে বুক করে রাখতে হবে আপনি কোন সময় আসবেন। আর প্রচণ্ড ভিড় এবং প্রচুর মানুষ এই জায়গাটায়, আর আসলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতোই একটা জায়গা। আমাদের এই জায়গাগুলোতে ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগছে। এখনো আমরা মাঝখানের পয়েন্টে যাই নাই, অর্থাৎ ইতিমধ্যে আমরা 1 ঘন্টা সময় পার করে দিয়েছি, এখনো অর্ধেক দেখা হয় নাই। এরা হচ্ছে আমেরিকার রিয়েল ফার্মার বা রিয়েল যারা কৃষিকাজ করে তারা। দেখুন সুন্দর যেমন একদম বাগান বাড়ি, বিশাল এরিয়া নিয়ে টিউলিপ গার্ডেন, তারপর আবার উপরে দেখুন প্লেন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ এদের যারা ফার্মার আমাদের মতো এরকম না, এদেরও বাড়ি গাড়ি এমনকি প্লেন পর্যন্ত থাকে। সো আমাদের সাথে যদি ওদেরকে কম্পেয়ার করি তাহলে হবে না। আমরা নিচ থেকে দেখছি তবু আমাদের এত ভালো লাগছে, আর যারা উপর থেকে দেখছে তাদের কথা ভাবুন যে পুরা এরিয়াটা কিন্তু তারা একসাথে দেখতে পারছে।
হেঁটে বেড়াচ্ছি, যত দূর চোখ যায় দেখুন সব দিকে টিউলিপ, নানা রকমের টিউলিপ। আর প্রচুর মানুষ এই জায়গাটায় আসছে, কিন্তু যেহেতু বিশাল এরিয়া তাই দেখুন প্রচুর মানুষ যে এই জায়গাটায় আছে সেটা কিন্তু মনে হচ্ছে না। আল্লাহ পৃথিবীতে কত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করেছেন দেখুন। ফুল প্রতিনিয়ত আমাদেরকে মুগ্ধতা ছড়ায় এবং ফুল আমাদেরকে জানিয়ে দেয় আপনি যেখানেই প্রস্ফুটিত হবেন, অর্থাৎ আপনি যদি রং রূপ ছড়ান তাহলে অটোমেটিক মানুষ সেই জিনিসটার প্রতি আকর্ষিত হবে। আমি অনেক টিউলিপ গার্ডেনে গিয়েছি, কিন্তু সেটা ছোট এরিয়া। এরকম বিশাল এরিয়া জুড়ে এই প্রথম আমি এই জায়গাটায় আসলাম। আর নিউ জার্সির এই হল্যান্ড ফার্ম এটা খুবই বিখ্যাত, বিশেষ করে টিউলিপের জন্য। তাই আমেরিকার নানা স্টেট থেকে লোকজন এই জায়গাটায় আসে, এসে এই যে টিউলিপের সৌন্দর্য সেটা তারা উপভোগ করে। সেই সাথে এই জায়গাটায় ফুড কোর্ট অর্থাৎ খাবারের স্টল, অনেক রকমের খাবার দেখুন, একদম এক পাশ থেকে আরেক পাশ অনেকগুলো স্টল বসেছে, আবার বসে খাবার খুব সুন্দর ব্যবস্থা। আর এটা হচ্ছে এক মাঝখানে, অর্থাৎ আমরা এই মাত্র মাঝখানে এসে এসে পৌঁছলাম। এর অপর পাশে আবার খুব সারি সারি টিউলিপ লাগানো। আর এখানে দেখুন লোকজন বসে তারা লাঞ্চ করছে। যে কথা বলছিলাম যে ওদেরও দেখুন এখানে যারা বড় ফার্মার আমেরিকায়, যাদের এরকম বিশাল ল্যান্ড রয়েছে, ফার্ম হাউস রয়েছে, ওদের হেলিকপ্টারও থাকে। তাই ওদের পুরাতন হেলিকপ্টারটা এই জায়গাটা রেখে দিয়েছে। অর্থাৎ তাদের সব যে আধুনিক সরঞ্জামাদি বা ওদের যেই লাইফস্টাইল সেটা কোনো অংশে বড় বড় বিজনেস ম্যাগনেটের চাইতে কম নয়। কারণ এখানকার যারা বিজনেস ম্যাগনেট তারাই কিন্তু এরকম ফার্ম হাউস বা এই জিনিসগুলোর মালিক হয়।
আমাদের দেশে মেলাতে বা যখন কোথাও কোনো অনুষ্ঠান হয় তখন যেমন ছোট ছোট খাবারের স্টল বসে, আমরা ঝালমুড়ি খাই বা আমাদের পেঁয়াজু ভাজা বা জিলাপি বা এই যে জিনিসগুলা কিন্তু বিক্রি হয়, সেটা আমাদের কিন্তু খুবই প্রিয়। আমেরিকায় যখন দেখবেন কোথাও কোনো পিকনিক হচ্ছে বা কোথাও কোনো অনুষ্ঠান হচ্ছে, তখন এই যে ফুড ট্রাকগুলা, এই ট্রাকগুলা কিন্তু চলে আসে এবং অনেক সময় কমিউনিটির প্রোগ্রামগুলোতেও এই ট্রাকগুলা ইনভাইট করা হয়। তারা এই জায়গাটায় এসে তাদের বানানো জিনিসপত্র এই জায়গাটায় বিক্রি করে। এখানে অনেকগুলা যেই ফুড ট্রাক, সেই ফুড ট্রাক এই জায়গাটায় এসেছে এবং সেটার ভেরিয়েশন রয়েছে, অর্থাৎ এক একজনের মানুষের খাবার এক এক রকম, তারা এক এক রকমের খাবার পছন্দ করে, যার যেটা পছন্দ তারা যেন সেটা খুঁজে বের করতে পারে। তাই ভিন্ন ভিন্ন কোম্পানির ফুড ট্রাককে ওরা ইনভাইট করেছে এবং তারা এই জায়গাটায় দেখুন জিনিস বিক্রি করছে বা ওদের খাবার বিক্রি করছে। আমেরিকান সব খাবার যে আমরা খেতে পারি তা কিন্তু নয়, আবার খাবার পছন্দ হলেও হবে না, খাবার সেটা হালাল কিনা সেটাও আমাদেরকে দেখতে হয়। আমি স্টলগুলো ঘুরে বেড়াচ্ছিলাম এবং ঘুরতে ঘুরতে আমাদের যে ইন্ডিয়ান ফুড সেটাও পেয়ে গেলাম এবং সচরাচর ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে হালাল খাবারই বিক্রি হয়, এখানে ওরা হালাল খাবার বিক্রি করছে। তাই আমরা এখানে একটা চিকেন বিরিয়ানি নিলাম এবং খুব সুন্দর ওদের যে চিকেন উইংস সেটাও গরম গরম এই জায়গাটায় বিক্রি করছে। আরও অনেক খাবার এই জায়গাটায় ছিল এবং চা ছিল। সো বুঝতেই পারছেন যে অনেকেই এসে এই জায়গাটায় খাচ্ছে এবং গরম যে চিকেন বিরিয়ানি এই জায়গাটায় নেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই এই আবার সেটা ঠান্ডা হয়ে যাচ্ছিল, কারণ দেখুন আজকের ওয়েদার যদিও বসন্তকাল কিন্তু এখনও কিন্তু ঠান্ডা বাতাস এই জায়গাটায় প্রবাহিত হচ্ছে। তারপর বাচ্চারা যেন এই জায়গাটায় আনন্দ করতে পারে সেই জন্য দেখুন এই জায়গায় পনি রাইড সেটার ব্যবস্থা করেছে। $10 অর্থাৎ প্রায় 1000 টাকা দিলেই বাচ্চারা এই পনি যে রাইড, সেই রাইডটা সে নিতে পারবে। ওদেরকে এরকম সুন্দরভাবে এই জায়গাটায় ঘোরায় এবং বাচ্চারা কিন্তু সেটা পছন্দ করে। আর দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে যার ফার্ম তার আগের বাড়িটাই এটা, বাড়িটা এখন পুরাতন এবং ওরা অতীতে যেভাবে এখানে চাষ করত, অর্থাৎ আমাদের দেশীয় স্টাইলে, সেই জিনিসগুলো তারা এখন রেখে দিয়েছে। সেটা তারা মিউজিয়ামের মতো এই জিনিসগুলো লোকজন দেখতে আসে যে আগের দিনে লোকজন কিভাবে কৃষিকাজ করতো বা এই জায়গাটায় চাষাবাদ করতো। এখন সব কিছুই মেশিনারিজ বা অনেক ক্ষেত্রে রোবটের মাধ্যমে কিন্তু এই কাজগুলা করানো হয়। ফলে আগের মানুষ যেভাবে পরিশ্রম করে কাজগুলা করতো, এখন মানুষের সেই পরিশ্রমটা এত করতে হয় না। তাই তারা এই জায়গাটায় মিউজিয়ামের মতো সেই জিনিসগুলো রেখে দিয়েছে যে অতীতে তারা কি করে এই তাদের ফার্মে চাষাবাদ করতো এবং এখানে কি করে তারা স্টোর করে রাখতো জিনিসগুলা। সো এই জিনিসগুলা কিন্তু দেখতে ভালো লাগে। আর দেখুন এই জায়গাটায় কিন্তু লোকজনদেরকে নিয়ে আসে। প্রথম আমরা যেই গেটে নেমেছিলাম সেই গেট থেকে কেউ যদি রাইড নিতে চায় তারা একেবারে এই শেষ প্রান্তে এই জায়গাটায় আসতে পারে, কারণ এই জায়গাটা একটু উঁচু এবং এখান থেকে পুরো ভিউটা দেখা যায়।
এই জায়গাটায় নামার পর তারা এই জায়গাটায় ঘুরে বেড়ানোর পর আবার চাইলেই তারা এই রাইডে করে বা এখানে যে ট্রাক্টর ট্রেইলার রয়েছে সেটাতে করে আবার সেই গেটে চলে যেতে পারবে। এখানে অনেক বসার জায়গা বা পিকনিক করার জায়গা, সেই সাথে এখানে ওদের বেকারি রয়েছে, খাবার কিনে এই জায়গাটায় খাওয়া যায়। তারপর ওদের যে ফার্মের যেই প্রাণীগুলা রয়েছে বা অ্যানিমেলগুলা রয়েছে, সেই অ্যানিমেলগুলো এই জায়গাটায় দেখুন রাখা। বাচ্চারা এই জিনিসগুলা দেখে এখানে খুবই ভালো লাগে তাদের। তারা কাউ, গোট বা পিগ এই যে প্রাণীগুলা যেহেতু ছোটবেলায় তারা বইয়ে পড়ে, যখন চোখের সামনে দেখে তারা খুবই আনন্দ পায়। বিশাল এরিয়া দেখুন, আমরা হাঁটতে হাঁটতে যখন এই প্রান্তে আসলাম আমরা খুবই ক্লান্ত, তাই ভাবলাম যে আর হেঁটে আমাদের ওই জায়গায় যাওয়া সম্ভব না। আমরা এখানে লাইনে দাঁড়ালাম যে ট্রাক্টর ট্রেইলারের জন্য দেখুন লাইন লোকজনের, এবং একের পর একই কিন্তু আসছিল, অর্থাৎ লাইন অনুযায়ী লোকজন এই জায়গাটায় উঠছিল। এবং প্রতিটা জিনিসই সিস্টেম করা এবং প্রতিটা জায়গাতেই লোকজন রয়েছে হেল্প করার, যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সব কিছু যেন সিস্টেমেটিক বা সুন্দর উপায়ে পরিচালিত হয়। তাই প্রচুর লোকজন তারা এই জায়গাটায় রেখেছে এবং তাদের প্রতিদিনের যে প্রোগ্রাম সেটা ফেসবুক লাইভের মাধ্যমে বা তাদের যে সোশ্যাল মিডিয়া চ্যানেল রয়েছে তার মাধ্যমে কিন্তু তারা প্রচার করে থাকে। যাই হোক, আমরা পরবর্তী লাইনে অনেকক্ষণ লাইনে থাকার পর পরবর্তী যে ট্রাক্টরটা আসলো সেটাতে উঠলাম এবং এই জার্নিটাও কিন্তু মজার, আমার ভীষণ ভালো লাগছিল যেহেতু আমরা আস্তে আস্তে করে দেখুন যাচ্ছিলাম এবং এখান থেকে পুরা ফার্মের ভিউটা কিন্তু দেখা যাচ্ছিল। সেই ভিউটা দেখে, অর্থাৎ এই রাইডে চড়ে ভিউটা দেখতে দেখতে যাওয়াটাও কিন্তু একটা অন্যরকম আনন্দ। আমেরিকার যে কোনো ফার্মেই যখন এই অ্যাক্টিভিটিসগুলো চলে বা আমরা যখন অ্যাপেল পিকিংয়ের যে ফার্মগুলোতে যাই সেখানেও কিন্তু তারা এরকম রাইডের ব্যবস্থা করে থাকে এবং এই রাইডগুলোতে চড়েও কিন্তু একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। সচরাচর আমেরিকানরা যারা এরকম গাড়িতে চড়ে অভ্যস্ত না তাদের কাছে কিন্তু এটা ভীষণ আনন্দদায়ক। আমরাও কিন্তু অনেক সময় যেটা করি যে আমাদের যে পাওয়ার ট্রিলার রয়েছে সেটা কিন্তু অনেক সময় আমরা মালামাল পরিবহনে বা আমরা টমটম বানিয়ে কিন্তু মালামাল পরিবহন করি। ঠিক একই রকম তারা এই কাজটা কিন্তু এখানে করে। তারা যে চাষাবাদের জন্য যে ট্রাক্টরটা তারা ব্যবহার করে এই সময় যখন তাদের এখানে প্রোগ্রাম হয়, টিউলিপের প্রোগ্রাম বা সানফ্লাওয়ারের সময় সামারে সানফ্লাওয়ারের যে প্রোগ্রামগুলো হয় বা অনেক সময় পামকিন যে ফেস্টিভ্যালটা হয় অক্টোবরে, এই ফেস্টিভ্যালগুলোতে যখন লোকজন এই জায়গাগুলোতে আসে তাদেরকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য তারা তখন এই ট্রাক্টরের পিছনে ট্রেইলারটা লাগিয়ে দেয়। আমি যেই ট্রাক্টর ট্রেইলারে উঠেছি সেখানে দুইটা ট্রেইলার লাগানো, অনেক সময় একটা থাকে। সো এই ট্রাক্টর ট্রেইলারে করে তারা এই জিনিসগুলোতে ঘুরে বেড়ায় এবং অনেক সময় অনেক জায়গায় আমি দেখেছি যে আপনি যদি এই ট্রাক্টর ট্রেইলারে উঠতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে। দেখুন, আমরা অনেক সময় কিন্তু এই ট্রাক্টর ট্রেইলারে উঠে তারপরে এই মাঝখানের এই পয়েন্টটাতে এসেছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যে ফুড ট্রাকগুলো রয়েছে সেটা হচ্ছে একদম মাঝের জায়গাটায়। লোকজন যখন হাঁটতে হাঁটতে এই জায়গাটায় আসবে কিছুটা ক্লান্ত হবে, তারা যেন এখানে একটা লেমনেড পান করতে পারে, বা কেউ যদি চা কফি খেতে চায় সেই ব্যবস্থা, বা লাঞ্চ করতে চায় সেই ব্যবস্থাটা ঠিক মাঝখানের পয়েন্টটাতে রেখেছে। আর আমরা গেট এ দিয়ে প্রবেশ করেছি। প্রবেশ করার কিছুক্ষণ পরেই হচ্ছে যেই স্টলগুলো রয়েছে যেখানে জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর একেবারে শেষ প্রান্তে হচ্ছে যে তাদের মিউজিয়াম বা তাদের যেই এখানকার যে বেকারিটা রয়েছে সেটা, অর্থাৎ বিশাল এরিয়া জুড়ে। যারা বয়স্করা এই জায়গাটায় আসবে তাদের জন্য পুরাটা হেঁটে দেখা অবশ্যই অনেক কষ্টদায়ক, কারণ অনেক বড় এরিয়া। এই জায়গাটায় তারা আবার বোট রেখে দিয়েছে, কোনো কারণে যদি এখানে পানি হয় বা বন্যাও হয় তাহলেও কিন্তু তাদের কোনো সমস্যা হবে না, তারা বোটে করে এই জায়গাটায় ঘুরে বেড়াতে পারবে। আর এখান থেকে পুরো ভিউটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল, খুবই সুন্দর একটা ভিউ। আর দেখুন যে ট্রাক্টর ট্রেলারের যে লাইনটা তারা করেছে, তারা কিন্তু চারপাশ দিয়ে করেছে, অর্থাৎ যাওয়ার সময় ওই দূরের যে পাশটা দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে যায়, আর আসার সময় আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। ফলে এক পাশ দিয়ে ঘুরে আরেক পাশে চলে আসা যায় এবং আপনি যতবার খুশি এখানে ঘুরতে পারবেন। যে স্টপেজগুলো রয়েছে সেখানে আপনার ইচ্ছে হলো আপনি নামলেন, কিছুক্ষণ পরপরই স্টপেজ রয়েছে। কেউ যদি যেই পছন্দের কোনো জায়গায় নামতে চায় সে নামতে পারবে, আবার সে এই ট্রেলারে উঠে পরবর্তী স্টপেজে সে যাবে। তাই অনেকেই কিন্তু মাঝখানে না হেঁটে তারা জাস্ট এই গাড়িতে চড়েই কিছুক্ষণ পরপর নামছিল, তারপর ছবি তোলার পর আবার তারা গাড়িতে চড়ে অন্য জায়গায় যাচ্ছিল। বিশেষ করে যারা বয়স্ক, যাদের পক্ষে এই বিশাল এরিয়া হাঁটা সম্ভব নয়। আপনারা যারা এই জায়গাটায় আসতে চান, এই ফেস্টিভ্যালটার খুব বেশি সময় যেহেতু থাকে না, তারা আগে থেকেই কিন্তু জানিয়ে দেয় যে কখন ফুল ব্লুম হবে। তাই আগে থেকে টার্গেট করে আগে থেকে টিকিট কেটে কিন্তু আপনার এই জায়গাটায় আসতে হবে। আমেরিকার অন্যান্য স্টেট থেকে যারা আমার ভিডিও দেখেন তারাও কিন্তু এই জায়গাটায় আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আর যারা এখান থেকে টিউলিপ নিয়েছে তারা এখন এখানে প্রাইসটা দিবে, তাই তারা হিসাব করে নিচ্ছে যে কে কয়টা টিউলিপ নিয়েছে, সে অনুযায়ী মূল্য পরিশোধ করে তারপর এখান থেকে বের হতে হয়।
আশা করি এই টিউলিপের রাজ্যের এই ভিডিওটি বা এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগা এবং মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আরও কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।